আমরা এখন রওনা দিচ্ছি, বাইকে করে যাব আমরা, কারণ এটা ঢাকার খুবই কাছে। আমরা এখন অল্প একটু বাইক রাইড করব, বাইক রাইড করে আমরা সবাই চলে যাব। নিয়মের হেলমেটটা কেমন হয়েছে? খুবই সুন্দর ডাইনো হেলমেট। যাত্রা শুরু করি আমাদের, অনেকে ওয়েট করছে রাস্তায় আমাদের জন্য। চলেন একে একে সবার সাথে দেখা হবে। বিসমিল্লাহ। অনেকদিন ধরে এরকম প্ল্যানিং হয় না, টাইমিং মেলে না, যদিও শর্ট প্ল্যান, এক রাতের প্ল্যান, কিন্তু প্ল্যানটা অনেক মজার। ভিডিও দেখতে থাকেন, ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবেন যে <laughs> প্ল্যানটা আসলে কি। আমরা স্কুটারে করে লাগেজ তুলে নিয়ে চলে আসছি। স্কুটারে ঘোরার মজাই হচ্ছে আলাদা, সাথে অনেক জিনিস নেওয়া যায়। আমরা যাচ্ছি হলো ছায়াবিথির রিভার ভিউ resort এ। অ্যান্ড রিভার ভিউর আগে আমরা ধোয়া ভিউ খাচ্ছি। ধুলা ভিউ শেষ হওয়ার পরেই রিভার ভিউ হবে। রাস্তায় অনেকগুলো মার্কিং দেওয়া আছে, রাস্তা চিনতে সুবিধা হচ্ছে। একবার খালি ম্যাপে আমার দেখে নেওয়া লাগছে। কোনো এক অজানা কারণে আমরা রাস্তার উল্টা পাশে চলে আসছি, কারণ ওই পাশের রাস্তা বাম পাশের লেনের রাস্তা ভালো ছিল। এই পেয়ে গিয়েছি ছায়াবিথি। ওয়ালাইকুম আসসালাম। ও পার্কিং, ও পৌঁছে গেলাম আমরা। এবার ফান শুরু হবে। নিয়ম চলো, এই যে সবাই ওয়েট করছে আমাদের জন্য, চলো। মজা হচ্ছে এখানে, অনেক দৌড়াদৌড়ি করতে পারবা, অনেক লাফালাফি করতে পারবা। ইয়েস, দৌড়াও এবার, তুমি যত খুশি দৌড়াও। কি অবস্থা?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু ভাবি, ভালো আছেন? কি নাটকটা যে করছে, কি নাটকটা যে করছে,
অনেক কাজ ভাই আসলেই। এই ভন্ড আদু, এই তুই লুঙ্গিটা যে ওখানে শুকাতে দিছিস, লুঙ্গি ভিজলো কিভাবে ওকে তাই বল।
যার হৃদয় সবসময় সিক্ত থাকে জলের মতো, তার লুঙ্গি এই কথা না কিছু না, তার লুঙ্গি ভালো থাকে।
তুই যে পুকুর পাড়ে লুঙ্গি নাড়ছিস, একটা বাতাস হলে আবার পুকুরে যাবে লুঙ্গি, তখন বাজবে তোর পুঙ্গি। Welcome মামা। আমি কিন্তু খুব বেশি লেট না, ও একদমই লেট না।
অনেক লেট,
না না, you are too early for tomorrow,
only
অনেক লেট।
you are just too early for tomorrow.
পাঁচজন ভিডিও করতেছে, পাঁচটা ব্লগার। আমার পেজে subscribe করবেন সবাই।
Niaz Mahmud, Rasif Shafiq, sorry Petuk couple, Imtiaz Sakib, আর কই দুইটা
বাডিজ ওয়ার্ল্ডের নামটা বলতেছেন না ভাই?
বাডিজ ওয়ার্ল্ড।
আমারটাও বলো নাই, ধ্রুব খান, সাবস্ক্রাইব করবেন।
সবাইকে
তুই আমাকে টাকা না কেন?
তোকে আগে বলছি আমি, কাটিয়ে দেবো তা।
আচ্ছা, চ্যানেল নাম বলছিস? না না, চ্যানেল নাম হচ্ছে ইমতিয়াজ সামওয়্যার। খুব দারুণ একটা নেম।
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন ব্রো।
এই নিয়াজ আসছো?
ভাবি।
আন্টি আসসালামু আলাইকুম, আঙ্কেল আসসালামু আলাইকুম। অনেকদিন পর দেখা। তো দেখলেন তো মোটামুটি মানুষজনের সমারোহ হয়ে গেছে। আমরা এখন ঢুকেই খাওয়া দাওয়া করতে ঢুকে যাব। খাওয়া দাওয়া করে নিয়ে অনেক কিছু আছে দেখানোর এখানে, একে একে সব জায়গায় যাব, আস্তে আস্তে সব কিছু দেখাবো। কি হচ্ছে এখানে? এই টেবিল টেনিস হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, আমি আর তুমি।
কি আছে খানে মে ক্যা হে?
ভর্তা, সবজি, ডাল সবকিছু আছে।
আম কামিং। খাওয়া দাওয়া শুরু হবে। ইমতিয়াজ, আমি দুঃখিত, তোমার জন্য আর মুরগি নাই।
কেন?
নিয়মের জন্য আদৌ তাকা থাকিস না এভাবে। ওকে,
এখানে আসো নাই।
এটা শেষ, আবার আনবে। আমি যখনই কোথাও খাইতে বসি আমার এই দুই টেবিলের জয়েন্ট পড়ে কপালে।
একটা দাও প্লিজ,
একটা
দাও। Thank you. খাও সোনা, তুমি খাও।
আর নেবে না। ভাত ভর্তা আনলিমিটেড, তরকারি লিমিটেড, বেগুন আর আলু ভর্তা, মুরগি, ডাল, সবজি, শান্ত খাবার। বেশি কড়া খাবার খেলে এখন বয়স হয়ে গেছে, গা হাত পা জ্বলে। তোর জ্বলে না?
শরীর ছাড়ি দেয়।
শরীর ছাড়ে দেয়। কি খাচ্ছ? ফিরনি। পাহাড়ি মেনু কি আছে? ভাই যেটা বললো যে এখানে পাহাড়ি মেনুও আছে, আর যদি ঢাকার কাছে এখানে resort এ এসে পাহাড়ি মেনু খাওয়া যায়, খুব মিস করলাম।
লাঞ্চের শেষে আমরা সুইমিং এ নামবো।
আমি মনে মনে ভয়ে ছিলাম যে আমি কনফার্ম করছি আসলে কালকে লেট নাইটে, আর আজকে আসতে আসতে আমার হয়ে গেছে লেট। আমি চিন্তা করছিলাম যে সকালে তো না খেয়ে আসলাম, যায় খাবার পাবো তো।
আমরা যদি আগে এসে খাই শেষ করে দিই।
আমি তো এই এই ভয়ে ছিলাম যে যারা যাচ্ছে খাবার কিছু থাকবে বলে মনে হয় না। আসলে এই টেবিলে আমরা এতজন মিলে যা খাবো তার সমান সমান ওরা এই যে এই টেবিলে যারা আছে এরা সব savar করে দেবে। এ কিছু রেখে খেয়েও বাইরেও খাবে। খাওয়া দাওয়া শেষ, আর নিয়ম এখানে খেয়ে এসে
হারিয়ে গেছিল, তোরে খুঁজে পাচ্ছিলাম না, এসে দেখি এখানে।
জোরে নিয়ম, জোরে, আরো জোরে জাম্প, জোরে জাম্প, জোরে। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে এখানে এসে।
সবাই কি আসলে নামবে? পানি শিওর ঠান্ডা ভাই, ওরকম টাচ করে নামা যাবে না ভাই, টাপাস করে নামে যেতে হবে একদম এক লাফে, একদম।
কোনো কথা নাই, নাই যেতে হবে। আপনি যদি পা ভেজান, তারপর হাঁটু ভেজান, তারপর কোমর ভেজান, এটা হবে না।
হ্যাঁ, এইভাবে নামতে পারবেন না, এ হবে না।
আপনি নাইমা যাবেন, তারপর একদম সব ইজি।
এই এখন আমরা রুমে যাচ্ছি, রুম থেকে চেঞ্জ করে এসে আমরা পুলে নামবো। রেডি? চলো। আচ্ছা, রুমে কি কি আছে একটু দেখাই দিই। টিভি আছে, তারপরে এখানে ড্রেসিং টেবিল আছে, অ্যামেনিটিস আছে, কফি, চা, শ্যাম্পু, সাবান, আর এখানে একটা জামা কাপড় রাখার জায়গা, সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের সাইজও সুন্দর, perfect. Are you ready?
Yes.
Are you ready? <laughs> চলো, let's go swimming pool. দৌড়, সবাই লাফাচ্ছে দেখছো কেমন গভীর।
ভাই অনেক গভীর, অনেক ঠান্ডা।
এই সানগ্লাসটা আমি ঘুরতে যাওয়ার জন্য কিনছি। এই এদিকে তো বাচ্চারা নামে।
তুমি ওদিক দিয়ে লাফ দাও।
One two three. কি ব্রো, আবার হবে? Okay, one two three.
সেই এটা সেই।
বাবা সানগ্লাস লাভ দেওয়ার সময় সানগ্লাস পড়ে গেছে।
ভাই পাড়া লাগবে, পাড়া লাগবে ভাই, এই যে আপনার ঠিক
পানির তলে পাড়া লাগলে লাভ, সমস্যা নেই। এই এখনো ঠান্ডা লাগছে না ইমতিয়াজ? হ্যাঁ এখনো ঠান্ডা লাগছে না তো?
না, আমার লাগতেছে প্রচন্ড ঠান্ডা।
তুই তো নিজে একটা থার্মোমিটার।
আরে নিয়ম নিয়ম লাভ দাও।
তুমি এটা নিয়ে সুইমিং করবা?
কি করো?
সাঁতার কাটার চেষ্টা করছি কিন্তু ঠান্ডা।
ফোন রাখো, ফোন রেখে এক হাতে কিভাবে সাঁতার কাটবা? ভাই আপনি কি আসল পুরুষ? আসল পুরুষরা সবাই নেমে গেছে, আপনি নামেন। এই যে আসল পুরুষ। ভাই কি বলছেন ভাই? কসরত করতে হবে কিছুক্ষণ পানির তলে, না হলে নর্মাল হবে না। আমাদের নর্মাল হয়ে গেছে, একদম নর্মাল হয়ে গেছে, কোনো বিষয় না। ওই তো অ্যাবনর্মাল লুঙ্গি। ভাই প্লিজ লুঙ্গি খোলেন, মানে পাল্টান, লুঙ্গি খুলে প্যান্ট পরেন। এই বেটা, আমাদের সবার জামা কালো তো দেখে ওরা বলছে যে আমরা নাকি কাকের ঝাঁক। এই কাকের ঝাঁককে যদি আপনারা আরো বড় ঝাঁকে পরিণত করতে চান তাহলে দ্রুত এসএসসি হলিডেজের পেজে নক দিন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। চলেন একসাথে বালি ঘুরতে যাই। Bye bye. নিয়ম একাই। এবার সুইমিং পা দিয়ে সুইমিং করে সামনে চলে আসো, সুইমিং করে সামনে চলে আসো, হ্যাঁ সামনে চলে আসো, সামনে। এই তো হচ্ছে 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 হচ্ছে, শিখে গেছো তুমি।
ডুব দিলাম কেবল,
ডুব দিলাম কেবল। কেমন লাগছে তোমার?
ওদের কাছে চলে যাচ্ছিলাম।
তুমি রুমে যেয়ে চেঞ্জ করো, আমি আসছি। Okay bye. Five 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 bye, আসছি আমি, যাও। ফ্রেশ হয়ে আমরা রুম থেকে বের হলাম। এখন ভালোই মোটামুটি ঠান্ডা পড়ছে, বাট এদিকের ভাইবটা একটু দেখাই। এই যে এই জায়গায় বারবিকিউর জন্য প্রিপারেশন চলছে। আর আমরা আমাদের রুমটা তো এই সাইডে, এই সাইডটি হেঁটে আমরা আসলাম। এখন এই বারবিকিউর আশেপাশে এই জায়গায় যে খুব সুন্দর বসে খাওয়া দাওয়া করার, আড্ডা মারার খুব সুন্দর কয়েকটা ব্যবস্থা করা আছে।
বালি ভাইব লাগে।
আর ওইখানে মনে হচ্ছে একটা ট্রি হাউসের মতো বসে আড্ডা মারার জায়গা। নিয়ম কই?
নিয়ম কত মানুষ আছে সবার কাছে, যখন যার কাছে সুবিধা মনে করতেছে তার কাছে।
ও সেরা।
সেরা, ওয়াও, জোস। সে না,
হ্যাঁ হ্যাঁ সে লাগছে।
এইদিকে নাকি বর্ষাকালে পানি দেখা যায়, এখন তো ঘাস দেখা যাচ্ছে, এখানে শীতে হচ্ছে ধান চাষ করে, আর বর্ষাকালে এখানে পানি চলে আসে, এখানে পানি এসে বাড়ি মারে।
হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছবিতে দেখছিলাম মনে হয়। ও শুকায় যায়।
যদিও নাম river view, river view river এখন চর ভিউ হয়ে গেছে, ধান ক্ষেত ভিউ। এটাকে কি ভিউ বলবো তাহলে আমরা? Terrace, rice terrace.
Rice terrace
সবকিছুকে বড় লোকের নাম দিয়ে বড় লোকই বানানো যায়।
চালাই দিতে হবে।
পশ, ল্যাভিশ,
আমাদের বাংলাদেশে তো ধান ক্ষেত বলে বলে মানে ইয়া নাই, কিন্তু ইন্দোনেশিয়া, থাইল্যান্ড রাইস টেরেস হয়ে যায়, তখন সবাই এটা দেখতে যায়।
হ্যাঁ রাইস টেরেস হয়ে যায়। হুম, তবে আমাদের ধান ক্ষেত যেরকম এক লেয়ারে থাকে, ওদেরটা আবার থাকে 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 তো পাহাড়ি এলাকা তো, ধান ওরা খুব সুন্দর করে গুছায় লাগায়।
ওদেরটাও সুন্দর, ধানও সুন্দর করে।
আমাদের তো মোটামুটি সব জায়গায় ঢালাও ভাবে লাগানো হয়।
নিয়াজ ঢুকে পড়, বাপ বেটা ঝাপাঝাপি কর।
দশ বছরের বেশি কম লেখা আছে।
ও দশ বছর, আচ্ছা আচ্ছা
আমি কি তোর মনে হয় টার্গেট নিই নাই?
আচ্ছা, যাই হোক।
এখানে নৌকা বাঁধা আছে, আমরা ট্রাই করছি কেউ দেখার আগেই নৌকায় উঠে একটা চক্কর মেরে আসতে।
আমি তো মানিব্যাগটা নিয়ে আসি। হ্যাঁ
বসার সাথে সাথে ভিজে গেল, কারণ হচ্ছে কুয়াশায় ভিজে ছিল নিচে। ব্যাপার না, মাঝে মধ্যে কিছু পেতে হলে, সবসময় কিছু পেতে হলে কিছু দিতে হয়। চোর কেউ টের পায়নি এখনো। এই যে ওইখানে যে ব্রিজটা ছিল, এই ব্রিজের তল দিয়ে হচ্ছে এই ছোট পুকুরটা কানেক্টেড। এই ব্রিজের তলে নিয়ে চলে আসলাম নৌকা।
আমি হঠাৎ করে চিন্তা করতেছি বোটটা কই?
ভাই দেখে বলছে, আমি ইমতিয়াজকে বলছিলাম আমার সাথে আয়, না নো প্রবলেম।
ও আপনাকে ভিডিও, সরি সরি সরি, আপনি ভিডিও চলতেছে। আমি কই কি
বাধা দেখে ভাবলাম একটু ট্রায়াল দিয়ে আসি।
সেই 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 অন্য লেভেলে, তাই না?
কেমন লাগলো? তুমি তো আসলা না প্রথমে।
ওই যে নিয়াজ, নিয়াজকে thanks দেওয়া দরকার। ও আসলে এরকম না আনলে এই ফিলটা পাইতাম না। দেখেন এই যে ব্রিজ, ব্রিজ দিয়ে নিয়াজ চালায় আসছে, আমাকে
ব্রিজের তল দিয়ে আমরা পার হয়ে আসলাম, মনে হচ্ছে আমরা একটা ছোট ক্রুজ জার্নি শেষ করলাম।
যাচ্ছি, ক্রুজ জার্নি করতেছি। হ্যাঁ ওটা ফিল পাইছি।
আমাদের দুজনের প্রাইভেট ক্রুজ, বুঝছিস, আর কেউ কিন্তু টের পায়নি।
হ্যাঁ ওরা পরে ভিডিওতে দেখবে আমরা ক্রুজ করতেছি।
এইখানে ক্যাম্প ফায়ারের জন্য রেডি হচ্ছে, সাবধানে নিয়ম, এখানে দাও, লম্বা করে দাও।
দাঁড়া দাঁড়া গুড, ভেরি গুড।
হ্যাঁ, এই এই সাবাস, ভাঙবে, ওর ভাঙার ট্রাই করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে তুমি ভাঙছো না, ওটা দেখছি ও।
এই যে এইখানে ভাঙো।
দেওয়ার চাইতে ভাঙার টার্গেট বেশি। এই হয়েছে হয়েছে হয়েছে,
ঠিক আছে ঠিক আছে।
এই তো নিয়ে আসো, এবার নিয়ে আসো।
হয় নাই, পোষায় নাই।
হ্যাঁ ঠিক আছে, এবার সরে আসো, ফায়ার দিবে, এবার ফায়ার দিবে, আসো।
ওই রাখা আছে শেফ। শেফ
ফায়ার
ও নিয়ম কেমন লাগছে ফায়ার ক্যাম্প করতে?
ফায়ার কেন করছি? ভালো লাগছে।
ফায়ারটার পাশে আমরা বসে আছি। হুম, এখানে বসে থাকলে গরম লাগবে, তারপর এখান থেকে একটু সরে গেলেই তো খুবই ঠান্ডা লাগবে।
আবার ঠান্ডা।
সরে যাব।
সরে গেলে দেখবে ঠান্ডা লাগবে, বুঝছো?
আমি কাঠিটা ভাঙতে পারলাম।
হুম,
পারলে।
হ্যাঁ, বুঝে।
এই যে এই কাঠ দুইটা নিয়ম দিছে, নিয়মের কাঠে ধরেছে এখন।
নিয়মের কাঠ দুইটা পড়েও গেছে।
এতক্ষণ এখানে কেউ ছিল না, হ্যাঁ, আগুনটা ধরানোর সাথে সাথে সব চলে আসছে এখানে।
বল ছুচা,
তো আমার আর বলা লাগলো না, তুই বললি।
ছুচা না, বল যে ঠান্ডা।
ধর আগুন, পানি, তারপরে সমুদ্রের ঢেউ, একটাও কিন্তু লিভিং থিং না, কিন্তু ওদের আচরণ এমন, ঝর্ণার পানি, সমুদ্রের ঢেউ, তারপরে এই যে ধর আগুন জ্বলছে, মানে এরা এমন লাইভলি, দেখে মনে হয় যে তাকায় থাকি, মানে বোরিং লাগে না এসব জায়গায় যেয়ে, কখনো বোরিং লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আগুনটার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে।
হ্যাঁ দেখছো নিয়ম, আগুনের পাশ থেকে সরলে কেমন ঠান্ডা লাগে,
ভাল লাগছে।
মুখ টুক জ্বলে যাচ্ছিল। তবে বড় গ্রুপ অফ ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে এ ধরনের জায়গায় এসে এরকম আড্ডা মারা খুব মজা। আমাদের জীবনের ব্যস্ততার মধ্যে আমরা তো আসলে সময় বের করতে পারি না, তবে সময় বের করে আসলে এই প্র্যাকটিসগুলো অবশ্যই করা উচিত। এই যে এটার মধ্যে আমাদের সব বারবিকিউর জিনিসপত্র আছে, অ্যান্ড বারবিকিউর চুলা কিন্তু এই যে ওইখানে। এই বারবিকিউর চুলা কই গেল? তাহলে যেখানে আগুন ধরেছে ওইখানে মনে হয় করবে।
ওখানেই মনে হয় পারবে।
তুমি কি পাশা খেলছো? আজ পাশা খেলবো রে শামের মতো জায়গা এটা।
দেখছো গায়ে হয়েছে বাবা।
তোমাকে তো হাতে দেবে না, নেভার এন্ডিং গেম।
এত এত নিয়ম করে খেলা।
Out out out, আমরা পয়েন্ট পেয়েছি। দাদা মারো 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 মারো, শাবাশ, হ্যালো শাবাশ। প্রচুর খেলাধুলা হয়ে গেছে, অনেক ফান হয়েছে, এবার খিদে লেগে গেছে, আবার খাইতে হবে। বারবিকিউ চুলা জ্বলে গিয়েছে। তুমি বারবিকিউ খাবে?
হুম হুম
হ্যাঁ, কিসে বারবিকিউ খাবে? চিকেন?
হ্যাঁ হুম
বিফ? চিকেন?
আর সস।
ওরে বাবা, উ
মানে ওখান থেকে তাকাও, এর
লাভলি। এগুলো হচ্ছে আমার বন্ধু নিয়ে এসেছে আজকে আমাদের জন্য।
Yes, welcome, most welcome,
বন্ধু তোমাকে অনেক ধন্যবাদ, তোমার মাধ্যমে আমাদের রিজিকের ব্যবস্থা হলো আজকে।
most welcome.
খুব সুন্দর স্মেল আসছে, একদম ঝলসানো মাংস।
ঝলসানো, ও এটা তো আমার দিকে তাকায় আছে।
না না না, এটা আমার দিকে তাকায়, ভুল
কোনটা কি রে?
এগুলো এই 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 লাইনটা আমার দিকে তাকায় আছে।
করছো। এটা হারিয়ালি, হারিয়ালি, তারপরে
এটা সবুজ হারিয়ালি,
কি অহেন, কোথায় গেছো তুমি?
টিক্কা, আর সাদাটা রেশমি।
সাদাটা রেশমি, হ্যাঁ, আর ওই লালটাও কি টিক্কা?
ওই সেম সেম।
আচ্ছা, তাহলে তিন আইটেম। Dinner is calling.
সবাই এক পিস এক পিস করে করে আপাতত খাও, পরের চালানে আবার খাও।
এখানে এখানে হয়ে
যে পরিমাণ আছে আমার মনে হয় না ঘাটতি হবে। ভাই ওইটুকু দেবেন? আদৌ নেওয়ার আগেই তাকাইছিলাম আমি ওটার দিকে। আদৌ
ফু দাও, ফু দাও, ফু দাও,
গরম লাগছে না?
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা আছে,
গরম। তোমার হাতে ময়লা।
দিয়ে দাও, দিয়ে দাও, মুখে দিয়ে দাও, মুখে। হুম হুম মজা। ছোট ছোট করে খাই, এভাবেই খেতে হবে আমাদেরকে। সিনিয়রদেরকে দিও, তোমাদের সাথে সিনিয়র লোকজন আসছে। সবাইকে মাইকিং
আন্টি
এই সবাইকে ডাকে খাওয়াও।
ভাবি, আন্টি সবাই খান, আমি খাচ্ছি।
রেশমিটা বেশি মজা লাগছে। দেখেন আমরা কত হাওয়াতে যে আমাদের সাথে মুরব্বীরা আসছে, তাদেরকে না দিয়ে সব পোলাপান খেয়ে ফেলছে সবকিছু। খুবই খারাপ, দুষ্টু, ম্যানারলেস।
এগুলো এগুলো হয় না, এগুলো হয় না।
অনেক গরম। যাক, তুমি ঘুমানোর আগে খেয়ে ঘুমাতে পারলা, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এই নামছে এবার খালামণি, এবার খালামণি, খালামণি সবার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কই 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 আপনি আসেন, আপনি অন্যদের আগে দিলে আর।
এবার কিন্তু আন্টিরাও কম্পিটিশন শুরু করছে, ঠিক আছে?
কি হচ্ছে
আবার
আম্মুরা?
হ্যাঁ
এই পোলাপান আগে আগে আন্টিরা নিবে।
হ্যাঁ হ্যাঁ দিলাম
খালামণি এরকম দেখেন চামচ উঠায় থাকলে কিচ্ছু পাবেন না কিন্তু, ওরা খুব খারাপ,
ভাই। টেস্ট করে দেওয়ার দরকার থাকলে কিউসির তো দরকার ছিল
ওরা আমার মুখের খাবার কায়ড়া নিতে চায়।
এটা কি?
তিন রকম, একটা হচ্ছে হারিয়ালি, তোমার লালটা হচ্ছে টিক্কা, সবুজটা হারিয়ালি আর সাদাটা রেশমি।
এটা কোন?
মানে মনে হচ্ছে খুবই প্রিমিয়াম খাবার খাচ্ছিস, এত ছোট প্লেটের উপরে অ্যামাউন্ট।
ওখানে একটু পাইছি।
খাবো, খাবো,
আসলো ছো মেরে চলে গেল।
ভাই। ওই যে অনেকেই পায়নি, তাদের হয়ে, তাদের পক্ষ থেকে
সস খাবো, সস খাবো, সস খাবো।
ধর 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 ধর, এই যে এভাবে না।
আমি ডিস্ট্রিবিউট করে দিব। হ্যাঁ সার্ভ করে দিব। এই যে নেন।
দাঁড়াও, আগে হচ্ছে
আমি এবার লজ্জা পর্দা সব শেষ করে নিয়ে নিলাম। হ্যাঁ আমরা এনেছি, এটা পেয়েছি। ফুদো ফুদো। হুম এবার
হুম, মজা।
হুম বিসমিল্লাহ বলেছিলাম।
একটা তো বলতে ভুলে গেছে।
বিসমিল্লাহ।
এবার সসেজ রেডি হচ্ছে। এভাবে দিলে অনেকগুলো দেওয়া যাবে, তাই না? তুমি যদি একটা সসেজও পাও, আমার নাম পাল্টাই দিও আজকে।
ভাই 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 ভাই
তুই আকাশে কি ভিডিও করছিস?
তুমি যদি একটা সসেজও যদি পাও, হ্যাঁ হ্যাঁ নেবো তোমার সাথে চ্যালেঞ্জ।
ভাই আপনি আমার সাথে চ্যালেঞ্জ নিচ্ছেন ভাই, এটা কোনো কথা? আমি ছোট ভাই আপনার, আপনার আদরের ছোট ভাই আমি।
তুমি ইপসার পরে তোমার নাম বললা কেন?
না না মানে
সাকি ও যেন না পাই।
এই যে খালামণি,
আমাকে একটা
এই না পেয়ে হাত ঢুকাবো না।
না না এটা খালামণি, এটা খালামণি ভাই, এটা খালামণির, খালামণি, এটা খালামণি প্লেট আসলে খালামণি।
এই না, তোমার কারো দালালি করলে।
ওই যে ওই যে ওই যে আমারটা ভাই, ভাই ওই যে আমারটা নাম আছে, আমি যে হাফ পাইছি, ফুল পাই নাই ভাই।
এই সাকি তুমি কই? এটাও আমি দিতে চাই যাচ্ছিলাম না।
ভাই এটা কোনো কথা ভাই? হাফ তো নেওয়া যায়, চার ভাগের এক ভাগ পর্যন্ত আপনার নাম থাকে না।
আমার নাম আমার নাম তো নিয়া হয়ে গেল।
না ভাই, আপনি বলছিলেন যদি আমি একটা পাই, আমি যদি পুরো একটা পাই তাহলে আপনার নাম চেঞ্জ।
পাছে তুমি অর্ধেক খাই ফেললা।
চার ভাগের এক ভাগ পর্যন্ত ঠিক আছে।
একটু বলি যে বারবিকিউটা হচ্ছে এখন, এটা হচ্ছে আমরা সাথে করে নিয়ে আসছি, রাসিফ নিয়ে আসছে, এটা হচ্ছে জার্মান বুচার থেকে নিয়ে আসছে। এগুলো রেডি টু কুক থাকে, রেডি টু বারবিকিউ থাকে। তো আপনাদের যদি হুটহাট প্ল্যান হয়ে যায়, আমাদের যেমন গতকালকে রাতে হুটহাট প্ল্যান হয়েছে, তো আমরা এগুলো উঠায় নিয়ে চলে আসছি। তো জার্মান বুচারের সব থেকেও কালেক্ট করা যায়, আবার অনলাইনেও অর্ডার করা যায়। তো যদি আপনারা হুটহাট প্ল্যান করেন তাহলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন যখন তখন। তাহলে আগে থেকে মেরিনেট করার কোনো ঝামেলা থাকবে না, যখন মন যাবে তখনই জাস্ট বারবিকিউ করতে পারবেন। আমরা এতক্ষণ ধরে যে যতগুলো খাইলাম, টুকাই টুকাই মুরগির মতো খুঁটাই খুঁটাই খাইছি, এখন মোটামুটি বাকি যা ছিল সবগুলো চাপাই দেওয়া হয়েছে।
ওগুলো খায় পেট ভরে গেছে অর্ধেক।
একটু আগে এই জায়গাটা অনেক প্রাণবন্ত ছিল, কিন্তু শীতের সবাই ঢুকে গেছে ভিতরে, যে গরম পোহাচ্ছে। আর বাইরে বারবিকিউ রেডি করা হয়ে গেছে, ভিতরে এখন সার্ভ করছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। প্রচুর প্রচুর পরিমাণে লাফালাফি করা হয়েছে, প্রচুর পরিমাণে খেলাধুলা এবং মানে ছোটাছুটির কারণে সবাই চরম টায়ার্ড, মাজা টাজা সব ব্যথা।
প্রচুর অ্যাক্টিভিটিস
ঘুম থেকে ওঠার পরে কালকে গা হাত পা সব ব্যথা হয়ে যাবে। তো চল আমরা যাই খাওয়া দাওয়া করি। আর উফ, নৌকাটা যা লাগছে, নৌকাটা মনে হচ্ছে ডাকছে, আয় ঘোর, পানিতে ধোয়া উঠতেছে সেই।
পানি দিয়ে উঠতেছে সেই লাগবে।
আচ্ছা, ওই পাশেগুলো কিন্তু ইয়েগুলা কটেজগুলা, আর আমরা আছি হচ্ছে ডিলাক্স রুমে। ডিলাক্স রুমটা হচ্ছে এই যে এই পাশে, এই যে দেখা যাচ্ছে বিল্ডিংটা, ওইটা হচ্ছে ডিলাক্স রুম। আর এই পাশে হচ্ছে সব কটেজগুলা। কটেজগুলার আবার এদিকে বারান্দার এদিকে ভিউ নাই, বাইরের সাইডের ভিউ আর কি সব। আর পুলটাও ওইদিকে। আর আমরা খাবো এখন এইখানে, চলেন যাই। চলো
চলো, আমি ফুল, আমি আসলে কি খাবো আর জায়গা নাই,
খাবো না পরোটা খাও, খালি তো মাংসই খাইছে, একটু পরোটা খাও।
বুঝতেছি না। না পরোটা আর খাবো না।
এই যে নিয়মের ব্যাটারি শেষ, নিয়ম আবার চার্জ হচ্ছে কালকের জন্য। ভাইয়ের কাছে আছে নিয়ম, আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। এখন সব বারবিকিউ আইটেমের সাথে খালি পরোটা আর ফ্রাইড রাইস সার্ভ করছে। মোটামুটি খেয়ে আজকের দিনের মতো ক্ষান্ত, আবার সকালে হবে। এই দেখেন এখন সকাল হয়ে যাবে। এই যে সকাল হয়ে গেল এখন আবার। আর আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে এসে আবার এখন খাওয়া দাওয়া করতে যাব, ব্রেকফাস্ট করব। তার আগে আমরা ছবি টবি তুলছি। চলেন সবাই উঠছে নাকি দেখি। বাবাজি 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 বাবাজি, আহ আহা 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 আহা। সবাই এখনো পাগলের মতো ঘুমাচ্ছে, কারণ কালকে রাতে আমরা অনেক লেট ঘুমাইছি। যেহেতু এক রাতের প্যাকেজ, তো আজকে যারা গেস্ট তারা সবাই চলে আসছে, কিন্তু এখন আমাদের রুম খালি হয়নি। জেগে থাকলে হবে না, রুমের গেস্ট চলে আসছে, চেক আউট করো।
নিকলো। কি খাচ্ছ বলো তো?
এই যে এদিকে এদিকে দেখো একটু।
রুটি।
রুটি খাচ্ছ?
পরোটা।
পরোটা মজা।
হুম হুম।
এই জায়গায় বসে রাতে কাঁপতেছিলাম আমরা, এখানে বসে এখন আমরা রোদে গরম লাগছে। যে নাস্তায় আছে হচ্ছে পরোটা, ডিম ভাজি, ডাল, সবজি আর সুজি। সুজিটা নিয়মের খুব পছন্দ হয়েছে। সুজিটা পছন্দ হয়েছে তোমার? লাইক করছো? লাইক করছো নাকি বলো?
অমি ভাই,
ভাই
লাইক করছে।
নিয়াজ ভাই।
तुम्हारी माँ ने हमको छेड़ लिया। नियम ए नियम, तुम्हारी माँ ने हमको छेड़ लिया।
কন্টিনিউয়াস ফটো সেশন চলছে, কন্টিনিউয়াস ফটো সেশন।
আমি ভাইয়া
এই আমাকে এদের দুজনের সাথে তুলে দাও।
ধুমায় ছবি তুলছে সবাই।
বড় ভাইয়া
আজকে কি বসন্ত নাকি? সবাই শাড়ি পরছে কেন? কি ফ্লাওয়ার বলো তো এটা? কি কালার?
বলতে পারি না।
কালারটা বলো।
পিঙ্ক।
হুম
thank you. কোথায় পেয়েছে এটা?
দেখে একটা সেলফি তুলি।
হ্যাঁ, চুলা থেকে উঠেছো?
সুন্দর।
হর্সটাতে, ডাকিসটাতে উঠবা তুমি? এই ডাকিসটাতে ওঠো নাকি হর্সিতে উঠবা? এটা কি বলো তো? এটা কি বলো তো? এটা কি বলো তো? কি এটা বলো তো?
হ্যাঁ,
এটা কি? এটা একটা বি, হানি বি। এটা কি বলো তো? এটা কি বলো তো? এই যে এটা কি? এটা কি? এটা কি বলো তো?
হয়।
হর্স। কি এটা? কি এটা? হর্স। এই যে দেখো বড় স্লাইড, এই যা বড় স্লাইড, এটা অনেক সুন্দর। হ্যাঁ ওঠো এটাতে। হ্যাঁ আসো আসো। হ্যাঁ এটা ছোট। আবার ওঠো, আবার ওঠো। স্কেট পার্ক কিছুই নাই এটাতে। তুমি কেন স্কেট পাচ্ছ বুঝছি না। বসো, হ্যাঁ বসো। ওই ওই
এটা বেশি বড়।
এটারও বেশি মজা।
হ্যাঁ,
নিয়মের ব্যাটারি আবার শেষ হয়ে গিয়েছে অলমোস্ট, অ্যান্ড আমাদেরও মোটামুটি ব্যাটারি শেষের দিকে, আর আমাদের এখানে মেয়াদও শেষের দিকে। তা আমরা এখন বের হয়ে যাব।
আমরা এখন বের হয়ে যাব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
এই কথা বলছিস কেন তোরা?
হাই, আমাদের দেখাও আমরা।
নিয়ম বাই বাই দাও।
বাই বাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক দেন।
ভিডিওতে লাইক দেন।
ড্যাম।
হুম।
আল্লাহ হাফেজ।
ব্লুপার্স। সবাই এখন কান্দে শোনেন। আমি এখন আমি আমার লাইফে ফার্স্ট টাইম।
আমার বউ কই?
এখানে রেকর্ড হচ্ছে কেন আমি বুঝলাম না। রেকর্ড হচ্ছে কেন? রেকর্ড হোক।
আরে এত কষ্ট করে আনলাম নিয়ম।
আমার ব্যাটারি চার্জ দিতে হবে।
হুম।